হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। অনেক কদিন বড় ব্লগ দেওয়া হয়নি, প্রায় মনে হয় তিন চার দিন দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম বড় ভিডিও একটা করাই যাক। তো বড় ভিডিও শুরু করলাম সকাল থেকেই আজকে বড় ব্লগ। তো সকালবেলা উঠেই দেখছি বেশ দারুণ রোদ উঠেছে। তিন চার দিন পর আজকে সূর্যি মামা দেখা দিয়েছে। অনেক দিন বৃষ্টি হলো, ভালোই বৃষ্টি হলো। বৃষ্টির তো মানে থামার কোনো নামই করছিল না। যাই হোক, প্রচণ্ড গরম পড়েছিল, সেই তুলনায় গরমটা কিন্তু কম ছিল। কিন্তু আজকে মানে রোদ ওঠার পরপরই মানে গরমটা চালু হয়ে গেছে আবার। ওই চার পাঁচ দিন বৃষ্টি হয়েছে, তখন একটু গরমটা ঠিক মানে কি বলবো শীতকালের মতন ঠান্ডা হাওয়া দিচ্ছিল। ঘুম থেকে উঠে মানে দেখি সোয়েটার পরতে হবে, এত ঠান্ডা হাওয়া। আমাদের চারিদিকে মানে ফাঁকা তো, গ্রিলের কাঁচ লাগানো নেই, দুই দিক থেকেই ঠান্ডা হাওয়া বইছে, তাই জন্য খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। শীত মানে বৃষ্টি পড়ছিল যে কদিন। আর আজকে সকালবেলা এত রোদের জোর দিয়েছে, বাপরে, মানে সূর্য যেন নিচে নেমে আসছে, এত রোদের জোর। যাই হোক, রোদটা উঠেছে বলে জামা কাপড়গুলো এবার শুকোতে পারবো। আমি কালকে বেলার দিকে জামা কাপড় কেচেছিলাম রান্না বান্না কমপ্লিট করার পর, কারণ কালকে আকাশটা পরিষ্কার হয়েছিল, বেলার দিকে অল্প অল্প রোদ বার হচ্ছিলো, মনে হচ্ছিলো যে আজকে একটু রোদ হবে হয়তো, কারণ কালকে আকাশটা পরিষ্কার হয়ে গেছিলো। এক নাগাড়ে চার পাঁচ দিন একভাবে বৃষ্টি হয়েছে, মানে একভাবে একটুও থামেনি। অনেক অনেক জায়গায় বৃষ্টি মানে ছিল না, কিন্তু রোদও ওঠেনি, কিন্তু আমাদের এদিকে এক নাগাড়ে বৃষ্টি হয়েছে একভাবে, একদম ঝমঝম করে, মানে কি বলবো বৃষ্টির সে শেষ নেই, এত বৃষ্টি। যাই হোক, আজকে বেশ খুব ভালো রোদ দিয়েছে। আমার বর আবার ওই যে তিলগুলো দেখছি ছাদে দিয়ে দিয়েছে মেলে, তিলগুলো সব ছাদেতেই ছিল তো ভিজে গেছে, তাই জন্য রোদে দিয়ে দিয়েছে। আর আমি জামা কাপড়গুলো সব কেচেছিলাম, কেচেছিলাম বলতে আমার নাইটিগুলো কেচেছিলাম, তবে জামা কাপড় কাচার মতো অনেক কিছু আছে যেগুলো কাচাকুচি করতে হবে, বালিশের ওয়ার, বিছানার চাদর। আর একটু বর্ষা পড়লেই না, মানে চার পাঁচ দিন যদি বৃষ্টি হয় আমার বালিশগুলো কেমন যেন স্যাঁতস্যাঁতে হয়ে যায়, বালিশ বিছানাগুলো কেমন যেন স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়। তো যখন বর্ষাটা মানে শেষ হয়ে যায়, রোদ ওঠে, তখন আমি এরকম বালিশের কভারগুলো খুলে কেচে দিই আর বালিশগুলো একটু করে রোদ লাগিয়ে নিই। কেমন একটা ঠান্ডা ঠান্ডা ভাব লাগে বালিশগুলো, ভেজা ভেজা ভাব লাগে ওই বর্ষার জন্য হয় এরকম, বর্ষাকালে এরকম বালিশগুলো হয় আমার, জানি না কেন। তো আমি একটু ওই সামনে গ্রিলের সামনে একটু রোদ আসে তো বারান্দাটায়, তো ওখানে দিয়ে দিই, একটু গরম হয়ে যাবে, বেশ ভালো হবে। তাই জন্য ওই কভারগুলো সব গরম জল করে ভিজিয়ে রেখে দিলাম। আমি রান্না বান্না কমপ্লিট করে এসে বেলায় কাজকুজি করব, আর বালিশগুলো একটু রোদে দিয়ে দিলাম। তো এবার বৃষ্টিরও প্রয়োজন, আবার বেশি বৃষ্টিও বিরক্ত লাগে। চার পাঁচ দিন একভাবে বৃষ্টি হয়েছে তো, আর বিরক্ত লাগছে, জামা কাপড়গুলো শুকোতে চাইছে না, যতই হাওয়ায় দিই না কেন শুকিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু রোদে শুকোনো আর হাওয়ায় শুকোনো আলাদা ব্যাপার না। এবার রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। আবার জানি না আবার বৃষ্টি শুরু হবে কিনা। তো এ কদিন বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু কাজ করে অনেক শান্তি পেয়েছি। গরম লাগছিল না একদম, পাখা চালাতে হয়নি, গায়ে চাদর দিয়ে ঘুমোতে হয়েছে। আর আজকে সকালবেলার থেকেই গরম লাগছে, উঠে থেকে যে রোদ দেখছি না সেই থেকেই কাজ করে গরম লাগছে। রোদের জোর এত টেম্পার রোদের, সকালবেলাতেই রোদের জোর বেশি, বেলায় আবার কি হবে তাহলে বলো দেখি। যাই হোক, কাজ কমপ্লিট করে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে বাসনগুলো আগে মেজে ধুয়ে নিলাম, তারপর ঘরটা ঝাড় দিয়ে যে ঘরটা মুছে পরিষ্কার করে নিলাম। তারপরে যে গুবলু সোনাকে ঘুম থেকে তুলিয়ে পরিষ্কার করে ওকে খাইয়ে দিয়েছি। তারপর ও বলছে যে মা আমি চা দিয়ে মুড়ি খাবো। মাঝে সাঝে আমি চা দিয়ে মুড়ি খাই তো, দিয়ে দেখে দিয়ে ওর খুব খেতে ইচ্ছা করে, তো ওকে আমি দুধ খাইয়ে দিয়েছি, কিন্তু ও খেতে ইচ্ছা করছে তাই ওকে একটু আলাদা করে বাটিতে ঢেলে দিয়েছি, দিয়ে ঠান্ডা করে ওকে দিচ্ছি, ও একা একাই খাচ্ছে। মাঝে সাঝে এরকম খায়, দুটো করে মুড়ি মুখে দিয়ে দিই, তারপরে চাটাও নিজে নিজেই খায়, সন্ধেবেলার দিকে খায়, খেতে ইচ্ছা করলে আমি দিই যখন চাই। যাই হোক, তারপরে আমরা খেয়ে দিয়ে নিচে এলাম। নিচে এসে যে হাঁড়ি কড়াই মাটি দিয়ে নিচ্ছি, এবার ভাতটা বসিয়ে দেবো। হাঁড়ি কড়াইগুলো মাটি দিয়ে নিয়ে রান্নাঘরে এলাম, দেখছি একটাও পাটকাঠি নেই, তাই যে কুলতলায় চলে এলাম পাটকাঠিগুলো ভাঙতে। আর বর্ষার জন্য পাটকাঠিগুলো খুব ভেজা ভেজা হয়ে গেছে, ছাট এসেছে, ছাটেতে পুরো ভিজে গেছে একদম। ভেজা ভেজা পাটকাঠিগুলো নিয়ে রান্নাঘরে তো এলাম, এবার জানি না জ্বলবে কি, কারণ প্রচুর ছাটে ভিজে গেছে, মানে বৃষ্টিতে জল পড়েনি, তবে যে ছাট যায় তো সেই ছাটেতে একটু একটু ভেজা ভেজা হয়ে গেছে। বর্ষাকালে কাঠগুলো কেমন যায় না ভেজা ভেজাই হয়ে যায়, জ্বলতে চায় না। তবে আমাদের উনুনের কোনো সমস্যা হয় না। অনেক সময় বর্ষাকালে কি বলতো, উনুন থেকে জল ওঠে, উনুনের নিচ থেকে কিন্তু জল ওঠে, রান্নাঘরে রান্না করা যায় না। কিন্তু আমার উনুনটা জ্বলে, কিন্তু কাঠ ভেজা থাকলে উনুন তো আর জ্বলবে না। উনুনটা জ্বলে কেন বলতো, আমি উনুন যখন করেছিলাম তখন উনুনের নিচে একটা যে মাটির কি বলে ওগুলো, আরে ভুলে গেলাম, ওই যে পিঠে করার সময় যে মালসাগুলো নিয়ে আসা হয় না, ওটাকে কি বলে, খোলা, খোলা মুচি বলে না, ওই যে পিঠে করার সময় লাগে না ওই খোলাটা, ওই বড় মতন বাটি, ওই জিনিসটা আমি উনুনের তলায় আগে দিয়েছি, তারপরে কিন্তু উনুনটা বানিয়েছি। কারণ ওটা পোড়া মাটির বানানো, ওটা জল পড়লে কখনো ভিজবে না, তারপরে মাটি থেকে জলটাকে প্রোটেক্ট করবে, মানে মাটির থেকে, মাটির উনুন তো মাটির সময় বর্ষাকালে তখন স্যাঁতস্যাঁতে হয়ে থাকে না, মাটি থেকে জল উঠে উনুন ভিজে যায়। মানে আগে এই সমস্যাটা খুব দেখা দিত, প্রত্যেক বাড়ি বর্ষাকালে উনুন একদম জ্বলতে চাইতো না, একদম ভিতরের ছাইগুলো পর্যন্ত জল সপসপে হয়ে যেত। আর এখন ওই খোলা মুচিটা দেওয়ার পর থেকে না এখন আর উনুনটা অন্তত ভেজে না, উনুন থেকে কোনো জল ওঠে না, যেমন উনুন শুকনোই আছে ঠিক ওরকমই থাকবে। যাই হোক, তারপর পাটকাঠি নিয়ে এসে এই যে পাটকাঠিগুলো দেখছি জ্বলছে, কারণ ছাটে হালকা ভিজে গেছে তো অসুবিধা কিছু নেই, আমি উঠোনে একটু রোদের মধ্যে দিয়ে দিলাম, একটু তাপ পেলেই আর কি শুকিয়ে যাবে। তো যাই হোক, জ্বলছে, কাঠমাট দিয়ে উনুনটা ধরিয়ে দিলাম। তারপরে ভাতের চাল টালগুলো ধুয়ে দিলাম, আলু ভাতে দিয়ে ভাতটা দিকে বসিয়ে দিলাম। আর আজকেও এই যে চাল কুমড়ো এনেছে, তো তো আজকে ভাবছি যে চাল কুমড়োটা ওই ডালনা করব না, আজকে ভাবছি একটু ঝাল করব সর্ষে বাটা দিয়ে। সর্ষে বাটা দিয়ে কিন্তু ঝাল খেতে দারুণ লাগে, আর চাল কুমড়োটা কিন্তু কচিই আছে। তো চাল কুমড়োটা আজকে ভাবছি ওই যে আমার বান্ধবী বলেছে চাল কুমড়োটা কুচিয়ে ধুবি না, চাল কুমড়োটা গোটা কেটে নিয়ে একটু ভালো করে জলে ধুয়ে তারপরে কুচাবি, তাহলে কেমন জলসা জলসা ভাব লাগে, তা সেটা লাগবে না। তো যাই হোক, সেইটাই আমি আর কি করছি, ওর কথা মতোই গোটাই ধুয়ে নিলাম, তারপরে কেটে নিচ্ছি ছোট ছোট করে। চাল কুমড়োটা ওই যে সর্ষে বাটা দিয়ে ঝাল করবো বলে একটু মোটা মোটা করে কেটেছি, আর একটু কাঁচকলা দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে একটু জেঠুকে আলাদা তরকারি করে দেবো, কারণ আজকে খাসির মাংসর ঝোল হবে, খাসির মাংস রান্না করব। খাসির মাংস তো জেঠু খায় না, তাই জন্য জেঠুর একটা আলাদা মাছ আনতে বলেছিলাম, মাছ নিয়ে এসেছে। এই যে একটা হচ্ছে রুই মাছ আর একটা বাটাও আছে। তো রুই মাছটা কেটে নিয়ে ধুয়ে মাংসটাও ধুয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর মাংসটা না পাতলা পাতলা ঝোলই করব, একদম মশলা অল্প দিয়ে পাতলা ঝোল করব। তার কারণ খাসির মাংসটা না প্রেশার হাই যাদের তাদের তো খাওয়া উচিত না। এবার বাড়িতে বাবা আছে, আর বাবা খুব ভালোবাসে খেতে, বাবার তো প্রেশার হাই, তাই জন্য বেশি রিচ মশলা দিয়ে করবো না, একদম স্লাইট পাতলা করে ঝোল করব, মানে ঝালটাও কম দেব, দিয়ে তাহলে বাবা খেতে পারবে, অসুবিধা কিছু হবে না। তো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর এই যে মাছটা কেটে নিয়েছি, মাছটা ওই কাঁচকলা, পটল আর আলু দিয়ে একটু পাতলা করে জেঠুকে ঝোল করে দেবো। তো জেঠুর একটু পেটটা খারাপ করেছে, জেঠু বলছিল যে কাঁচকলা দিয়ে আমাকে গাঁদালি পাতা ঝোল করে দেবে। তো গাঁদালি পাতা আর আনা হয়নি, এবার কাঁচকলা দিয়ে ওই সব রকম সবজি দিয়ে একটু আলাদা ঝোল করে দিচ্ছি। আর অনেকে বলেছো কমেন্টে যে তুমি খুব কম তেলে রান্না করো। দেখো বাড়িতে সব মানে হাই প্রেশারের পেশেন্ট বাড়িতে, এবার বেশি তেলে রান্না করলে না শরীর খারাপ করবে, সবার অসুস্থ হয়ে যাবে, খেলে আরও পেট খারাপ করবে। আমাদের নিজেদেরই না অল্প তেলে রান্না খাওয়ার খাওয়া ভালো, বেশি তেল রিচ মশলা এসব না খাওয়াই ভালো। ঘরোয়া রান্না ঘরের ভেতর করছি, এবার পাতলা হালকা পাতলা খাওয়াটাই বেটার না। আর সব বাড়িতে দেখো বয়স্ক মানুষ আছে, আমার শ্বশুর মশাই, জেঠু শ্বশুর, এদের যদি বেশ রিচ মশলা দিয়ে ঝাল মশলা দিয়ে কালার দিয়ে রান্না করে খাওয়াই তাহলে পেট খারাপ করবে না বলো, শরীর খারাপ করবে না? তাই জন্য আমি হালকা পাতলা অল্প মশলা তারপরে অল্প তেলে রান্না করার চেষ্টা করি। সবাই আমাকে কমেন্ট করে খুব যে তুমি খুব কম তেলে রান্না করো। কি করবো বলো তো, বেশি তেলে রান্না আমিও করতাম আগে, এখন আর করি না। আমি আগে খুব বেশি তেলে রান্না করতাম বলে খুব বকা খেতাম সবার কাছে, মা আমাকে বকতো। আমি বাপের বাড়িতে যখন রান্না করতাম, বাপের বাড়িতেও কিন্তু রান্না করেছি, মায়ের দেখা দেখি শিখেছিলাম। তো মা যখন রান্না আমাকে শেখাতো, মা রান্না করতো কম তেলে, কিন্তু আমি খুব বেশি পরিমাণে তেল দিয়ে রান্না করতাম, খুব বেশি মানে অতিরিক্ত, মানে তরকারির উপরে তেল পর্যন্ত ভাসতো। আর কালার না হলে একদম তরকারি খেতে চাইতাম না, গুঁড়ো লঙ্কা যা পেতাম সব এক ধার থেকে দিয়ে দিতাম। দিয়ে এবার শরীর খারাপ করে না পুরো গ্যাস অম্বলে ধাত হয়ে গেছিলো আমার, এত পেটের যন্ত্রণা শুরু হয়ে গেছিলো ওই তেল মশলা খেয়ে খেয়ে। তো এখন বুঝি যে বয়সের সাথে সাথে না মানুষের রিচ খাবার তারপরে তেল মশলা এসব না খাওয়াই ভালো। তাই জন্য অতটা তেল মশলা দিয়ে করি না, যতটা পারি কম কম দিয়েই করার চেষ্টা করি। যাই হোক, তারপর চাল কুমড়োটা সর্ষে বাটা দিয়ে রান্না করলাম, একটু বেশ শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে। তো আমি ভেবেছিলাম, একজন কমেন্ট করেছিল যে চাল কুমড়ো রান্না করলে সর্ষে বাটা দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে রান্না করবে। তো ভুলে গেছি জানো তো, তেলের মধ্যে পাঁচ ফোড়নটা দেওয়ার পর মনে পড়লো যে সর্ষে ফোড়ন দিতে বলেছিল, আমি তো ভুলে গেলাম, তাহলে একটু দিয়ে দেখতাম কেমন খেতে লাগতো, ভুলে গেছিলাম। যাই হোক, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে চাল কুমড়োটা রান্না করলাম সর্ষে বাটা দিয়ে, মিষ্টি মিষ্টি করে, ভালোই লাগবে খেতে গরম গরম। তারপর এই যে মাংসটা রান্না করে নিচ্ছি, মাংসের মধ্যে পেঁপে দিচ্ছি ওই যে বাবার জন্য। বাবা তো আলু একদমই খায় না, মানে আলু খায় না তো খায় না, সামান্য যদি একটুখানি মানে ভাতের মধ্যে পড়ে যায়, বাপরে কি চেঁচাবে, বলবে আমি আলু খাই, আমাকে আলু দিয়েছো। খুব সামান্য যদি ভাতের মধ্যে পড়ে যায়, কোনোভাবে তরকারির মধ্যে দিয়ে যদি একটু আলু, এক টুকরো আলু পড়ে যায়, খুব চেঁচায়, আলু একদম পছন্দ করে না। তাই জন্য বাবাকে পেঁপেটা দেবো। আর খাসির মাংসে পেঁপে দিলে না একটু বেশ নরম হয়, মাংসটা খেতে একটু নরম নরমই হয়। আর বাবা বলছে যে প্রেশার কুকারে মাংস করো, কারণ বাবার খেতে খুব অসুবিধা হয় কড়াইয়ের মধ্যে মাংস করলে, তাহলে সেদ্ধ কম হয় না আর চিবাতে পারে না। তাই জন্য বাবা বারবার বলে যে মাংস প্রেশার কুকারে করো। এবার আমাদের খুব বেশি বড় প্রেশার কুকার নেই, যে প্রেশার কুকারটা আছে সেটা দু লিটারের প্রেশার কুকার, ওর মধ্যে না আলু ঝোল মাংস ধরবে না, তাই জন্য প্রেশার কুকারে করতে পারবো না। তবে প্রেশার কুকারে গোটা মাংসটা মানে কাঁচা মাংসটা আগে সেদ্ধ করে নিয়ে কড়াই রান্না করলে কেমন হবে জানি না, অনেকে করে, তো আমি করি না ওইভাবে, কোনোদিনও করে দেখিও নি। তো আমি কি করি, মাংসটা কড়াই বেশ ভালো করে কষে নিই, দিয়ে তারপরে হাঁড়ির মধ্যে দিয়ে দিই, টিপ টিপ করে ঢাকনা দিয়ে টিপ টিপ করে সেদ্ধ হয়, বেশ কি নরম হয় আর খেতেও ভালো লাগে, বা কালারটা কি সুন্দর আসে, একদম প্রেশার কুকারে যেমন সুন্দর কালার হয় ঠিক ওরকম কালার হয়, ভালো লাগে আমার বেশ। তো এই যে কষলাম মাংসটা, কষে নিয়ে হাঁড়ির মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে ছাদে চলে এলাম। সব রান্না হয়ে গেছে, কড়াইটাও মেজে ধুয়ে নিয়েছি, দিয়ে ছাদে এলাম জামা কাপড় কাচবো বলে। তো আমার বরমশাই ছাদে দেখছি বসে বসে তিল ওড়াচ্ছে, আর কি গরম, মানে বিশ্বাস করো এত রোদের জোর না, পা ফেলা যাচ্ছে না ছাদের উপরে, এত রোদের জোর। তো আমি জামা কাপড়গুলো কাচবো, এই যে আমার বরমশাইকে বলছি যে এত রোদের মধ্যে তিলগুলো ওড়াচ্ছ কেন? বলছি তুমি এত রোদের মধ্যে জামা কাপড়গুলো কাচতে এসেছো কেন? এবার আমি কি বলবো বলো তো, কারণ প্রচণ্ড রোদে না আমার বরমশাই সেদিনকে শরীর খারাপ করেছিল মাঠের মধ্যে গিয়ে, তাই জন্যই বললাম যে এত রোদের মধ্যে ওড়াচ্ছ কেন, শরীর খারাপ করবে। তো স্ট্যান্ড পাখাটা উপরে নিয়ে এসেছে, যখন গরম লাগবে তখন চালিয়ে দেবে, তো তাই জন্য ও কাজ করছে একদিকে, আমি এই যে কাপড়গুলো কেচে নিচ্ছি, জামা কাপড়গুলো। সকালবেলা আমি বালিশের বরগুলো সব ভিজিয়ে দিয়েছিলাম, খুব ময়লা হয়েছিল, তো তার জন্য সকালবেলা আমি একটু গরম জল করে ভিজিয়ে দিয়েছিলাম। সঙ্গে সঙ্গে দেখো জামা কাপড় খুব বেশি ময়লা হলে না সঙ্গে সঙ্গে ভিজিয়ে না কাচলে পরিষ্কার হতে চায় না, অনেকটা মানে খাটতে হয়, কাচতে হয় অনেকক্ষণ, তারপর পরিষ্কার হয়। তো আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, তাই চটচট করে বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এসব বালিশের ওয়ার গামছা টামছা এগুলো সব গরম জল করে ভিজিয়ে রাখলে একটু ভালো পরিষ্কার হয়। তবে আমার বাড়িতে যা জামা কাপড় কাচাকুচি হয়, তো আমার একটা ওয়াশিং মেশিন খুব দরকার। আমার বর কিন্তু একটা সময় বলেছিল যে একটা ওয়াশিং মেশিন এনে দিই, মানে কিনেই নিয়ে আসছিল আর কি। আমি যে কি পাকামো করতে বলেছিলাম যে আনতে হবে না, ওয়াশিং মেশিন আনলে আমার মানে কি বলতো, আমি পরিশ্রম করি কাজ টাজ করি তো তখন আরও কুঁড়ে হয়ে যাবো, এই কথাটা আমি বলেছিলাম যে তখন তো ওয়াশিং মেশিন যখন নিয়ে আসবা তখন আমি তো জামা কাপড় কাচাটাও বন্ধ করে দেবো, কুঁড়ে হয়ে যাবো, থাক আনতে হবে না, আমি এইটুকু পরিশ্রম করতে পারবো, এই কথাটা পাকামো করে বলেছিলাম। তো তার জন্য সেটা তখন ক্যান্সেল হয়ে গেছিলো, আনিনি। তো এখন বুঝতে পারছি যে ওয়াশিং মেশিনটা তখন নিয়ে আসলেই খুব ভালো করতো। যাই হোক, আনা আর হয়নি, যখন বলে লাভ নেই, তবে নিতে হবে, একটু সময় যাক পরে ঠিক আমি একটা ওয়াশিং মেশিন নিয়ে নেবো। তারপর জামা কাপড়গুলো কেচে চান করে নিলাম, একদম অনেকগুলো জামা কাপড় কেচেছি, পুরো ভিজে গেছি একদম, তার জন্য চানটা করে নিলাম, দিয়ে নিচে এলাম। এখনও গুবলুকে খাওয়ানো হয়নি, এবার খাবো। মাংসটা এদিকে হয়ে গেছে, কিন্তু উনুনটা একেবারে নিভে গেছিলো, যদি উনুনটা জ্বলতো তাহলে মাংসটা ঠিকঠাক হতো, মানে একটু ভালো মতন ফোটেনি তো, তাই আবার এই যে উনুনটা ধরিয়ে মাংসটা ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। আর সেদ্ধ হয়ে গেছে, একটু ভালো ফুটবে তবে তো খেতে ভালো লাগবে। বেশ নরম হয়েছে, আর একটু নুন কম হয়েছিল, একটু কাঁচা নুন লাস্টে দিলাম তো, তাই একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। একদম তরকারি শেষে নুন দিলে অতটা স্বাদ হয় না, তাই ভালো করে ফুটিয়ে নিলাম। তো আমার গুবলু সোনা আবার খাসির মাংস চর্বি খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য একটা চর্বি আর একটু মাংস তুলে নিলাম, ওকে ভাতটা খাইয়ে দেবো। বসাই থাকবে হাঁড়িটা, আমরা যখন খেতে বসবো তখন ওই হাঁড়িটা নিয়ে যাব। এখন বসানো থাক, কমে কমে যদি একটু নরম হয় তো আর একটু ভালো হবে।
তো তারপর গুবলু সোনাকে খাওয়ালাম, কিন্তু গুবলু সোনা আমার ঘুমোয়নি এখনও, খুব দুষ্টুমি করছে। তো ব্যাপার হচ্ছে ওর ঘুমোয়নি, তার কারণটা তোমাদের বলি। আমি ওই যে বালিশের ওয়ারগুলো কাচাকুচি করলাম, তো এবার বালিশের ওয়ারগুলো তো এখনও শুকোয়নি। আর আমার গুবলু সোনা একটা অভ্যাস আছে, যেটা তোমাদের আমি বলেছি যে বালিশের ওয়ারের এক কোণ কিন্তু ও কানের মধ্যে দিয়ে সুড়সুড়ি দেয়, দিয়ে ঘুমায়। মানে বালিশের ওয়ারটার প্রতি ওর খুব ভালোবাসা, ওটা ছাড়া ও ঘুমোতেই পারে না। তো এবার কভার লাগানো নেই, আমি একটা অন্য কভার ছিল, সেই কভারটা বালিশের ওয়ারটা লাগালাম, দিয়ে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম। মানে ওকে ঘুম পাড়াতে হয় না, ও বুঝতে পেরে গেছে যে ওটা ওর বালিশের ওয়ার নয়। তো বারবার বলছে মা আমার বালিশের ওয়ারটা কই, আমি ওটা নেবো, ওটা নেবো, ওটা দাও, বারবার বলেই যাচ্ছে। আমি তো অবাক যে দেখো অন্য একটা বালিশের ওয়ার পরিয়েছি, কিছুতেই ও ঘুমোবে না, ওইটাই নেবে। দেখো দুষ্টুমি করছে, দেখো টুকি মারছে। তো আমি ওই সেম কালারের আরও একটা বালিশের ওয়ার ছিল, ছাদ থেকে নিয়ে আসলাম, হালকা ভেজা ছিল, নিয়ে এসে বালিশের মধ্যে পরিয়ে দিলাম। তারপর ছেলে আমার ঘুমালো ওই বালিশের ওয়ারটা দেখে, মানে এমন ছেলে। তো অনেকক্ষণ পরও ঘুমোলো। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম, আমিও একটু রেস্ট নিয়েছিলাম। দিয়ে এই যে বিকেলবেলা এখন পাঁচটা বাজে, তাও রোদ আছে, মানে এত রোদের জোর সব জামা কাপড়গুলো আমার শুকিয়ে গেছে। মোটা মোটা জামা কাপড় সব কেচেছি, বিছানার চাদর, বালিশের ওয়ার, গুবলু সোনার জামা কাপড় সব কেচেছি। বেশ রোদটা হয়ে খুব ভালোই হলো। এবার বর্ষাকালে এরকম প্যাচপ্যাচে হয়ে থাকলে না ভালো লাগে না। তো জামা কাপড়গুলো কেচে শান্তি পেলাম যেন, মানে হালকা হালকা লাগছে। ঘরে গিয়ে এবার জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নেবো, ঘরটাও একটু গুছিয়ে নেবো। তো জামা কাপড়গুলো নিয়ে নিচে চলে এলাম। আর এই ঘরটা দেখেছো, এখানে যে ওই যে টেবিলের ওপরে কম্পিউটারটা আমার বড় ছেলের তুলে দিয়েছি বদমাইশির জন্য। তো আবার খুলে দিতে হবে, কারণ কম্পিউটার কিনে নিয়ে এভাবে ফেলে রেখে দিলে তো হবে না, খারাপ হয়ে যেতে পারে। তো আবার চালু করা হবে। তো একটু মানে বোধ বুদ্ধি হোক, কারণ সব সময় গেম খেলবে, সব সময় বুঝিয়ে বুঝিয়ে আর পারা যায় না, তাই জন্য তো রাগে মাগে কম্পিউটারে তুলে রেখে দিয়েছে। যাই হোক, তারপরে এই যে আলনাটা গুছিয়ে নিচ্ছি। আর একজন কমেন্ট করেছে, একজন অনেকে কমেন্ট করেছে যে তোমার বড় ছেলের নাম কি, ছোট ছেলের নাম কি, ছোট ছেলেকে সবসময় গুবলু বলে ডাকো। ওকে আদর করে আমি গুবলু নামটা দিয়েছি, ওর ভালো নাম হচ্ছে রোহন, আর বড় ছেলের ভালো নাম হচ্ছে রূপম। তোমরা জানোই বার্থডেতে সবাই অনেকে উইশ করেছে ওকে। তো রোহন নামটা আমার গুবলু সোনাকে আমি দিয়েছি, আর রূপম নাম নামটা আমার বড় ছেলেকে আমার মা দিয়েছিল। মা তো আর নেই, নামটাই রয়ে গেছে স্মৃতি, মায়ের স্মৃতি, মায়ের দেওয়া নাম। তো আবারও অনেকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি বাপের বাড়ি যাও না কেন, কিছুদিন তো বাপের বাড়ি গিয়ে ঘুরে আসতে পারো। তো অনেকবার বলেছি, আমি আবারও বলছি যে আমার বাপের বাড়িতে কেউ নেই, দাদাও এখন থাকে না, বাইরে কাজে গেছে, আর মাও নেই, বাবাও নেই, সবাই <laughs> আমাকে ছেড়ে চলে গেছে, কি আর বলবো। তো তার জন্য বাপের বাড়ি আর যাওয়া হয় না। বহু বছর পর একবার গেছিলাম, আমার দাদা তখন ওখানে ছিল, তো সেটাই লাস্ট যাওয়া, তারপরে আর যাওয়াই হয়নি। আর থাকে না তো কেউ, বাড়ির ভিটে মাটি তো আর কদিন পর বিক্রিই হয়ে যাবে, তাই জন্য আর যাওয়াই হয় না, আর যাওয়া হবেও না, যাই হোক। তো তারপর জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, দিয়ে যে বালিশের কভারগুলো পরে নিচ্ছি বেলা থাকতে থাকতে।
আমাদের শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা বলে যে বালিশের কভার বাচ্চার মাকে রাত্রেবেলা পরাতে নেই, মানে বেলা থাকতে থাকতে সন্ধে হয়ে যাওয়ার আগে বালিশের কভার পরিয়ে নিতে হয়। তাই জন্য বিকেল থাকতে থাকতে কভারগুলো পরিয়ে নিলাম। তারপর ওই যে আমার বর ছাদে তিল ঝেড়েছিল, তিল ঝেড়েছে, এবার হাওয়ায় উড়ে উড়ে না এই সামনে বারান্দাটায় এত তিলগুলো, তিলের খোসাগুলো উড়ে উড়ে এসে পড়েছে। তো বিকেলবেলা আমি কিন্তু রোজ ঘর ঝাড় দিই না, যেদিন খুব নোংরা হয় সেদিনই দিই, কারণ ওপরে তো খুব একটা থাকা হয় না, সারাদিনটা তো নিচে থাকা হয়, ওপরে তো তারপরে বিকেলবেলার থেকেই ওপরে থাকা হয়। তো ছেলেগুলোও নিচে থাকে, বড় ছেলে তো বাড়িতেই থাকে না, স্কুল চলে যায়, আর গুবলু সোনাও নিচে থাকে, তাই ঘর দোরা তো আমার নোংরা হয় না। আর ছেলেপেলে থাকলে একটু নোংরা করে, তো ওই তিলের নোংরাগুলো পড়েছে বলে আমি ঘরটা ঝাড় দিয়ে দিলাম। বিকেলবেলা খুব একটা রোজ রোজ আমি ঝাড় দিই না, সকালেই দিই, যেদিন খুব নোংরা হয় সেদিন ঝাড় দিই। যাই হোক, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর সন্ধেবেলা সন্ধে দিলাম। সন্ধে দিয়ে আমার গুবলু সোনা বলল যে মা আমার খিদে পেয়েছে, খাবো। এবার মাঝে মাঝে সন্ধেবেলা ওর মন মতন এটা সেটা বানিয়ে দিই, এক একদিন চাউমিন বানিয়ে দিই। এই তো কালকে একটা ব্লগ দিয়েছিলাম, মিনি ব্লগ, তোমরা দেখেছো কি জানি না। তো গুবলু সোনা যে চাউমিন হঠাৎ করে বললো যে চাউমিন খাবো মা, তো চাউমিন বানিয়ে দিয়েছিলাম। যা ছিল ঘরে আলু টালু দিয়ে যা ছিল ওই দিয়েই চাউমিন বানিয়ে দিয়েছিলাম। তো আজকে আবার বলছে মা ডিম ভাজা খাবো, তো ওই যে একটা ডিমের পোচ বানিয়ে দিয়েছি, ছোটো ছোটো করে পিস করে দিয়েছি। ও আবার কাঁটা চামচে খুব সুন্দর খেতে পারে, তাই কাঁটা চামচ দিয়ে দিয়েছি, কাঁটা চামচে করে খাচ্ছে। আর আমার বড় ছেলে আমমুড়ি খেতে ভীষণ ভালোবাসে, তো পড়ে বাড়ি এসে বলছে যে মা আমার খুব খিদে পেয়েছে। তো আমি ভাবলাম তাহলে ও আমমুড়ি খেতে যখন ভালোবাসে তাহলে ওকে আমমুড়ি মেখে দিই। তো ও তো দেখে একটু চটে গেছে, বলছে তুমি এখন সন্ধ্যেবেলা আমমুড়ি করে দিলে কেন? ও খেতে কিন্তু খুব ভালোবাসে, আমি ভাবতে পারিনি ও রেগে যাবে আমমুড়িটা দিয়ে। ও খেতে চেয়েছিল চা, একটু চা খেতে চেয়েছিল, সকালবেলা তো চা খায় না, আর চা বলো তো ওইটুকু ছেলে চা না খায় ভালো, চা আমি যত পারি ওকে না দেওয়ার চেষ্টা করি। তো চায়ের বদলে ওকে দুধ দিই, দুধটা খাই, কিন্তু চা দিতে ইচ্ছা করে না, চা খাওয়ার নেশা আবার কিসের, অত ভাল লাগে না আমার। তাই আমি ওকে একটু আম আমমুড়ি মাখিয়ে দিলাম, যাই হোক রেগে রেগে খেয়ে নিল। তো তারপর আমরা সন্ধ্যেবেলা এই যে একটু চানাচুর, তারপরে একটু পাঁপড় ভাজলাম, দিয়ে পাঁপড় দিয়ে যে মুড়ি খাচ্ছি। আর রাত্রিবেলা এখন আটটা বাজে, আমরা একটু দেরি করেই টিফিন করি সন্ধ্যাবেলা, আমার বর আসে তারপরেই খাই। আর রাত্রেবেলা ওই মাংসের যে তরকারি করেছিলাম, কিছুটা মাংস আমি রেখে দিয়েছিলাম রাত্রেবেলা খাবার জন্য, তো সেই মাংসটা আছে, ওটা দিয়ে আর কি ভাত খেয়ে নেবো রাত্রেবেলা সবাই আমরা, মাংসের ঝোল দিয়ে। মা ভাতটা গ্যাসের নিচে বসিয়ে দেবে। রাত্রেবেলা কিছু হলে মানে ভাতটা হলে ভাতটাই হলে মা নিচে গ্যাসে বসিয়ে দেয়, আর আমাকে নিচে যেতে হয় না, গ্যাস আছে। মা আমি যখন খাই তখন খাবার সময় গুবলু সোনা ভাতটা নিয়ে আসি, তারপরে ওকে খাইয়ে দেয়, আমাদের ভাতটাও নিয়ে চলে আসি। তরকারি তো কিছু করতে হয় না, ওই ভাতটা গ্যাসে বসিয়ে দেয় আর কি আলু সিদ্ধ দিয়ে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানি। চলো আজকের মতো tata, bye bye, good night.